জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকে বাজনার নম্বর হলো চার, না এক দুই তিন পর্যন্ত হয়ে গেছে মেল বাজনা। এবং এই মেল বাজনা তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে, কেমন প্রথমটা বুঝতে অসুবিধা হবে না, ভালো লাগবে না, কিন্তু আমরা প্রথম থেকে বাজনা যদি সারি সারি বাজিয়ে আসি, বুঝে নিতে বুঝে নিই, তাহলে কিন্তু আমাদের ভালো লাগবে। এবং এই বাজনাটাই বেশিরভাগ বাজায় বাজিয়েরা মেলেতে। এরকম টাইপের বাজনা প্রথমে তো যেমন ধিন তেটে ধিন নাচ ঝামা, তারপর তেটে তেটে খিটে তাল, বিভিন্ন যে বাজনা দেওয়া আছে আমার কমেন্ট বক্সে গেলে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা যাবে। আজকের বাজনাটা কি বাজনা হচ্ছে না, ঘেনে নেড়ে ঘেনে নাও, দাঘিনে রেখে নাও, দাঘিনে রে রেখেটা নিং তাকতে রেখেটা, খেনে নে রেখে নাও, তাকিনে রেখে নাও, তাকিনে রে রেখেটা নিং তাকতে রেখে। তাহলে বাজনাটার মাত্রাটাই আমরা জানবো। বাজনাটার মাত্রা হলো আট এবং ষোলো, কিন্তু আমরা তাল ফেলবো আটটি তাল ফেলবো। কেউ যদি ষোলো মানে ডবল বাজালে ষোলো তখন আসবে, কিন্তু আমরা তাল ধরবো আটটি। তাহলে বাজনাটা কিভাবে আমরা গুনবো না, ঘেনে নেড়ে ঘেনে নাও, দাঘিনে রে ঘেনে নাও, দাঘিনে নে রেখেটা নিঙে তাকতে রেখেটা, খেনে নে রেখে নাও, তাকিনে রেখে নাও, তাকিনে নে রেখেটা নিঙে তাকতে রেখেটা। তো বাজনাটা আমরা বুঝে নিই একটু আগে, প্রথমে একটু স্পিডে বাজাই না, বাজনাটা কি শুনতে লাগছে সুন্দর কতটা। এবার ডবল কি, এই হলো বাজনা। তো বাজনা একটু প্যাঁচ টাইপের, একটু আমাদেরকে মন দিয়ে দেখতে হবে বাজনাটি, আর আমাদেরকে খাতায় আগে লিখে নিতে হবে বাজনাটি, মুখস্থ করতে হবে তালে, তারপর বাজানো। তাহলে এই আমরা বাজাচ্ছি ঘে বাঁ দিকে ওপেন, ঘে নে নে রে, ঘে নে নাও। তাহলে ঘেনে নে রে ঘেনে নাও, দাঘি নে রে। এবারে তাহলে দা জোড়া ফেলবো, দা আবার ঘি ওপেন বাঁ দিকে, দা দা ঘি নে রে ঘে নে নাও। তাহলে কি হলো, ঘেনে নে রে ঘেনে নাও, দাঘি নে রে ঘেনে নাও। এবার কি হচ্ছে, দা ঘি নে রে নে রে খেটা, দা ঘি নে রে নে রে খেটা। এবার কি হচ্ছে, নিং তাখি তে রে খেটা, নিং তাখি তে রে খেটা। এই নিং তাকি তে রে খেটা অনেক সবার বাজাতে অসুবিধা হয়, তার জন্য ভিডিও বানানো আছে আমার, নিং কিভাবে তুলতে হয় ডান দিকে এবং পজিশনটা কি রাখতে হবে, তার জন্য ভিডিও বানানো আছে আমার ভিডিওর চ্যানেলে, যে দেখতে পারো ভেতরে। আর একটা এবার হলো তাহলে এবার খেনে নে রে খেনে নাও হবে। তাহলে খেয়ে মানে চেপে বাঁদিকে, খে নে নে রে খে নে নাও, খেনে নে রে খেনে নাও, তাকি নে রে খেনে নাও হলো। তাহলে কি তাখি নে রে খেনে নাও। এবার কি হচ্ছে তাকি নে রে নে রে খেটা, রে তাহলে তাখি নে রে নে রে খেটা কি হচ্ছে এবারে নিং তাখি তে রে খেটা, নিং তাখি তে রে খেটা। তাহলে বাজনাটা কি বাজাচ্ছি না আমরা একটু সোজাভাবে দেখব। ঘে নে নে রে ঘে নে নাও, দাঘি নে রে ঘে নে নাও, দাঘি নে রে নে রে খেটা নিং তাকি তে রে খেটা, খে নে নে রে খে নে নাও, তাকি নে রে খে নে নাও, তাকি নে রে নে রে খেটা নিং তাকি তে রে খে ঘেনে না দাঘি নে রে ঘেনে না, দাঘি নে রে নে রে খেটা নিং তা খেনে নে রে খেনে না, তাকি নে রে খেনে না, তাকি নে রে নে রে খেটা নিং তাকি তে রে খেটা ঘেনে রে ঘেনে না, তাকি নে রে খেনে না, তাকি নে রে খেটা নিং তা খেনে রে খেনে না, তাকি নে রে খেনে না, তাকি নে রে খেটা নিং তাকি রে খেটা। তারপর কি এর তেহাই দিতে হবে, এর তেহাই দিয়ে তারপর আমরা আবার নেক্সট বাজনায় যাব। তো নেক্সট বাজনা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তোমরা যদি নতুন হয়ে থাকো। আর এর তেহাইটা কি না, তেহাই আমরা না দেওয়া পর্যন্ত অন্য বাজনায় যেতে পারি না। এই তেহাইয়ের এইটাই হলো গুরুত্ব। তো এই তেহাইয়ের কতটা গুরুত্ব তার জন্য একটা একটা ভিডিও বানাবো, গান শুদ্ধ যে তেহাই কেন আমরা বাজাই, কিসের জন্য লাগবে। আগে এই মেল বাজনাটা কমপ্লিট হোক দিয়া তারপর তাহলে এবার কি, এবারে ঘেনে রে ঘেনে নাও, দাঘিনে রেখে নাও, দাঘিনে রেখাটা নেই তাকতে রেখেটা খেনে রেখে নাও, তাকিনে রেখে নাও, তাকিনে রেখেটা নেই তাকতে রেখেটা। আমরা যতক্ষণ এবার টাইম নিয়ে বাজাতে পারি। মেল বাজনা যদি আমরা দশ মিনিট বাজাই কি পনেরো মিনিট বাজাই, আবার কোনো সময় পাঁচ মিনিট শেষ করতে হয়, তাহলে সেই মানে টাইম ধরে আমাদেরকে বাজিয়ে বাজাতে হবে। তাহলে এর কী হবে, স্পিড যখন বাজানোটা হয়ে গেল তাহলে ঘেনে রে ঘেনে নাও, তাকিনে রেখে নাও, তাকিনে রেখেটা নেই তাকতে রেখেটা খেনে রেখে নাও, তাকিনে রেখে নাও, তাকিনে তারপরে ঘেনে নে ঘেনে নাও দাঁত ধেই না ঝাঁকি, ঘেনে নে ঘেনে না দাঁত ধেই না ঝাঁকি, ঘেনে নে রে ঘেনে না দাঁত ধেই না ঝাঁকি, ঘেনে নে রে ঘেনে নাও দাঁত ধেই না। তাহলে কি হচ্ছে? ঘেনে নে ঘেনে নাও দাঁত ধেই না ঝাঁকি, ঘেনে নে ঘেনে নাও দাঁত ধেই না ঝাঁকি, ঘেনে নে রে ঘেনে নাও। তাহলে সাত মাত্রার আমরা তেহাই দিয়ে বাজনাটাকে শেষ করছি। তারপর নেক্সট বাজনা আবার আমরা ধরবো, নেক্সট পর্ব আসবে আবার। তাহলে এই বাজনাটা কি হচ্ছে? হ্যাঁ, ঘেনে নেড়ে ঘেনে নাও দাঁত ধেই না ঝাঁকি। তাহলে ঘেনে নেড়ে ঘেনে নাও দাঁত ধেই না ঝাঁকি, ঘেনে নেড়ে ঘেনে নাও দাঁত ধেই না ঝাঁকি, ঘেনে নেড়ে ঘেনে নাও। তাহলে তেহাইটা আমরা যখন স্পিড বাজনাটা বাজাবো না, ঘেনে রে ঘেনে নাও তা ঘেনে রে ঘেনে নাও তা ঘেনে রে ঘেনে নি ঘেনে রে ঘেনে নাও তা ঘেনে রে ঘেনে নাও তা ঘেনে রে ঘেনে নি তা ঘেনে রে ঘেনে রে ঘেনে নাও দাঁত ধেই না ঝাঁকি, ঘেনে রে ঘেনে নাও দাঁত ধেই ঝাঁকি, ঘেনে রে ঘেনে নাও। এরপর পরের নেক্সট বাজনা আসছে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। জয় নিতাই, হরে কৃষ্ণ। পরের ভিডিও আবার দেখা হবে।